আসসালামু আলাইকুম, এবিসি ক্লাসরুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বাংলা বিষয়ে প্রিপারেশন নেওয়ার জন্য কোন কৌশলটা অবলম্বন করা উচিত, কোন পদ্ধতি অবলম্বন করলে বাংলা বিষয়ে যে কোনো পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া যায়। তো আমি চিন্তা করলাম যে আসলে <clears throat> প্রস্তুতি নেয়ার বিষয়টা আসলে আপেক্ষিক, অর্থাৎ এক একজনের প্রস্তুতি হয় এক এক রকম, কারণ এক একজনের চিন্তা ভাবনা, কাজকর্ম, মনের অবস্থা বা আর্থিক অবস্থা, যে কোনো ধরনের পরিস্থিতি ভিন্ন রকম হয়। তো সেই হিসাবে আমি আমার মতো করে একটা সাজেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি বাংলার জন্য অনেকগুলো বই ফলো করেছি, যে জিনিস যেগুলো হয়তো আমি আপনাদেরকে রিসেন্ট কিছু ভিডিওতে দেখিয়েছি। তো এখন আমি আরেকটা বই নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে, সেটা হচ্ছে শীকর বাংলা প্রশ্নপাঠ, যেটা আমি নতুন কিনেছি। এর আগেও আমার কাছে শিকড়ের বই ছিল যেগুলো আমি পড়েছিলাম এবং 46তম বিসিএসে আমি প্রিলিমিনারিতে কোয়ালিফাই করেছিলাম। তো এই বইটাও আমি কিনলাম কারণ 47তম বিসিএস পরীক্ষা সামনে আসছে এবং কিছু ব্যাংকের পরীক্ষাও রয়েছে। তো সর্বোপরি সবগুলো পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য আমার কাছে মনে হয়েছে শীকর বইটা বেস্ট। তো এই বইটা পড়লে আপনার যে উপকারটা হবে সেটা হলো বিভিন্ন নিয়োগ পরীক্ষা, যেমন বিসিএস, ব্যাংক, পিএসসির বিভিন্ন নিয়োগ পরীক্ষা এবং <clears throat> অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্ট বা যে কোনো ধরনের নিবন্ধন পরীক্ষা বলেন বা প্রাইমারির পরীক্ষা বলেন, যে কোনো বিষয়ের প্রশ্ন, বাংলা প্রশ্ন কিন্তু আপনি এই বইটাতে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনাকে অন্য কোনো বই আর কিনতে হলো না যে আলাদা আলাদা করে বিসিএস, ব্যাংক বা বিভিন্ন নিবন্ধনের জন্য আলাদা করে কোনো বই আপনাকে আর কিনতে হয় না। তো এটা একটা সুবিধা যে বাংলা বিষয়ের জন্য আপনি সকল প্রিভিয়াস প্রশ্নটা আপনি প্রশ্ন ব্যাংক পেয়ে যাচ্ছেন এই বইটাতে। আর দ্বিতীয় কথা হলো এখানে গুছিয়ে অনেক সুন্দরভাবে আসলে প্রশ্নগুলো সাজানো হয়েছে টপিক ওয়াইজ, এবং হচ্ছে কোথায় কখন এসেছিল বিসিএস, ব্যাংক বা বলুন বা যে কোনো ক্ষেত্রে কখন বই প্রশ্নটা এসেছিল সেই জিনিসটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে সাজানো আছে। আমি যদি বইটা আপনাদেরকে দেখাই, তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা বাংলা বিষয়ে প্রস্তুতির জন্য এই বইটাই সবার আগে কিনবেন। এই বইটা পড়ে আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভালো লাগবে, তারপরেই কিন্তু আপনারা অন্য যে কোনো বই আপনারা পড়তে পারেন, যেমন অভিযাত্রী, তারপর হচ্ছে গিয়ে আবু বকর স্যারের অভিযাত্রী বইটা খুবই ভালো, এরপর প্রফেসর বইটা ভালো, তারপর হচ্ছে অগ্রদূত বইটা ভালো। এখানে আমি প্রথমে আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম যে কীভাবে আসলে টপিকগুলো সাজানো আছে। 46তম বিসিএস প্রিলিমিনারির প্রশ্ন সমাধান করা আছে বাংলা বিষয়ের। তারপরেই যে প্রশ্নগুলো দেওয়া আছে সেটা হলো প্রাচীন যুগ থেকে শুরু বাংলা সাহিত্য, মধ্যযুগ, আধুনিক যুগ এবং বাকি সবগুলো সুন্দরভাবে সাজানো, এবং এখানে কি কি প্রশ্ন এসেছে তাও কিন্তু সঠিকভাবে এখানে দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করি। এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা। এই বইটা পড়লে আসলে আপনাদের একটা পূর্ণাঙ্গ একটা গাইডলাইন হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা প্রশ্ন কমন পেয়ে যাবেন, এটা বলার অপেক্ষা রাখে না। এটা পড়লে কিন্তু আপনাদের অনেকগুলো প্রশ্ন আপনাদের কমন চলে আসবে। যেমন আমি যদি আরেকটু শুরু থেকে আপনাদেরকে দেখাই, এখানে দেখা আছে পিএসসি নন ক্যাডার ও অন্যান্য নিয়োগ পরীক্ষা, যেমন স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন, বাংলাদেশ রেলওয়ের পোস্টম্যান, তারপর হলো গিয়ে এখানে লেখা আছে রাষ্ট্রপতি কার্যালয়ের সহকারী প্রোটোকল অফিসার। 24 সালে যে পরীক্ষাগুলো হয়েছে সবগুলোর প্রশ্ন কিন্তু এখানে দেয়া আছে। এবং আমি যদি আরও কিছু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে BCS এবং বিজেএস পরীক্ষার প্রশ্নগুলোও কিন্তু এখানে সুন্দরভাবে সাজানো আছে, বাংলা বিষয়ের প্রশ্ন। এরপর হচ্ছে গিয়ে আমি যদি আরেকটু দেখাই আপনাদেরকে, যেমন ব্যাংক নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো এখানে সাজানো হয়েছে, তারপর হচ্ছে এবং সাথে আনসার দেওয়া আছে, কিছু এক্সপ্লেনেশন দেওয়া আছে। এই জিনিসগুলো আপনারা পড়বেন। এটা যদি আপনারা পড়েন আসলে আপনাদেরকে সত্যি কথা বলতে আপনাদের বাংলা প্রিপারেশন 50% তো হবেই, আরও বেশি হয়ে যাবে যদি আপনারা সেটুকু এফোর্ট দিতে পারেন। অর্থাৎ আপনারা যদি একটু বিস্তারিত, মানে পুরো বই আসলে আপনাদেরকে এখানে পড়তে হবে, বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। আপনারা যদি সুন্দরভাবে পড়েন, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে বাংলা বিষয়ে আপনারা খুবই ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন এবং আপনাদের একটা গাইডলাইন্স আপনারা একটা পেয়ে যাবেন। এটা আসলে বাংলা প্রস্তুতি নিতে খুবই আপনাদেরকে সহায়তা করবে যে কোনো পরীক্ষার জন্য, সেটা BCS হতে পারে, ব্যাংক হতে পারে, পিএসসির অন্য কোনো পরীক্ষা হতে পারে, নিবন্ধন হতে পারে। তো এই বইটা আসলে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই বইটা আসলে কেন আপনারা পড়বেন এবং এই বইটা পড়লে আপনাদের কি উপকার হবে সেই জিনিসটা সম্পর্কে আপনাদেরকে জানানো। অনেকেই হয়তো এই বিষয়টা জানে না, অনেকে হয়তো যেটা করে যে প্রথমে অনেকগুলো বই কিনে ফেলে, যেটা আমি নিজেও করেছিলাম। আমি শুরুতেই যেটা করেছি সেটা হলো ইন্টারনেটে সার্চ দিয়ে দেখলাম যে বাংলা বিষয়ের কী কী বই আছে, সবগুলো বই আমি কিনে ফেলেছিলাম, যেগুলো আসলে পড়া হয়নি পরবর্তীতে, টাকা নষ্ট ছাড়া আর কিছুই নয়। তো এই বইটা আপনারা যদি পড়েন, এখানে আরেকটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে দেখেন ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ বিষয়ে কিছু গ্রন্থ রয়েছে। তো এখান থেকে অবশ্যই বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, BCS সহ ব্যাংক সহ যে কোনো ধরনের পরীক্ষায় কিন্তু ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ বিষয়ক প্রশ্ন আসবেই। সেটা হতে পারে মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ বা মুক্তিযুদ্ধ বিষয়ক কবিতা, উপন্যাস, নাটক, এসব কে রচনা করেছেন, কখন রচনা করেছেন, এবং বিভিন্ন নিয়োগ, বিভিন্ন হচ্ছে গিয়ে আপনার পত্রপত্রিকা সম্পাদকের নাম কখন প্রকাশিত হয়, এই জিনিসগুলো কিন্তু পরীক্ষায় আসবেই। এবং এখানে সুন্দরভাবে আসলে চার্ট করে সাজানো আছে। দেখেন আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করি, বা ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ। তারপর হচ্ছে কি এ পাশে দেখেন লেখা আছে পিএসসির নন ক্যাডার ও অন্যান্য নিয়োগ পরীক্ষা, বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টের প্রশ্ন দেওয়া আছে। তারপর বাংলা সাহিত্য উৎসর্গীকৃত রচনা। এখানে আরেকটা জিনিস বলে রাখি, এটা একটু আনকমন টপিক বলা যায়। একজন রাইটার আরেকজন রাইটারকে গ্রন্থ, কাব্যগ্রন্থ, উপন্যাস এগুলো উৎসর্গ করেছিলেন, এরকম কিছু লেখা আসলে রয়েছে। যেমন আমি যদি আপনাদেরকে সংক্ষেপে বলি, রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে বসন্ত নামে একটা কাব্যগ্রন্থ উৎসর্গ করেছিলেন, যেটা এখানে দেওয়া আছে বসন্ত, অপশন হচ্ছে এই যে এই প্রশ্নটা। এবং কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুরকে সঞ্চিতা এই গ্রন্থটা উৎসর্গ করেছিলেন, যেটা কিন্তু অলরেডি BCS এসেছিল অনেক আগে। তো এই জিনিসগুলো আপনারা পড়বেন, এগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। আরেকটা জিনিস বলে রাখি, এখানে কনফিউশনের একটা ব্যাপার আছে, সেটা হলো কাজী নজরুল ইসলামের কাব্য হচ্ছে সঞ্চিতা, আবার রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কাব্য আছে যেটার নাম হচ্ছে সঞ্চয়িতা। সঞ্চিতা এবং সঞ্চয়িতা দুইটা কিন্তু আলাদা আলাদা কাব্যগ্রন্থ, এবং একটা হচ্ছে কাজী নজরুল ইসলামের, একটা হচ্ছে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের। এগুলো আপনারা পড়বেন। তারপর বাংলা সাহিত্যের বিখ্যাত চরিত্র, এখান থেকেও কিন্তু প্রশ্ন এসে থাকে, যেটা টপিক ওয়াইজ এখানে আপনাদেরকে দেখানো হয়েছে। BCS পরীক্ষা এবং বিজিএস পরীক্ষা যেগুলো এসেছে, 45তম BCS Sachin, Damini ও শ্রীবিলাস কোন নাটকের চরিত্র? চতুরঙ্গ। তারপর হচ্ছে অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? সেটা হচ্ছে গিয়ে রবিবার। এগুলো অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যে চরিত্রগুলো আছে এগুলো থেকে আসে, বঙ্কিমচন্দ্রের চরিত্রগুলো থেকে আসে, শরৎচন্দ্রের চরিত্রগুলো থেকে আসে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, আপনারা এগুলো পড়বেন। আর একটা প্রশ্ন দেখাই, চন্দনা চরিত্রের স্রষ্টাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। নিচের কোন দুটি চরিত্র রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের? নিখিলেশ, বিমলা। এগুলো অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আসলে বেশি প্রশ্ন আসতে দেখা যায়, যেগুলো আপনারা আসলে পড়লেই কমন পেয়ে যাবেন। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখিয়ে রাখি, সেটা হলো এটা কৃষ্ণকান্ত উইলের চরিত্র কে কে, এরপর চোখের বালি উপন্যাসে কারা কারা রয়েছে, যোগাযোগ, বিষবৃক্ষ, চরিত্রহীন, চতুরঙ্গ, দুর্গেশ নন্দিনী, গৃহদাহ, এগুলো হচ্ছে বাংলা সাহিত্যের অত্যন্ত বিখ্যাত উপন্যাস এবং বিখ্যাত চরিত্র, যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। তো আমি আপনাদেরকে একটু করে দেখালাম। আর আমি আমার ভিডিওটা বড় করছি না, সামনে আমি এই বইটা থেকে আরও বিস্তারিত ইনফরমেশন আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সাথে বেল আইকনটা চাপ দিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটা বড় করছি না, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।